প্রিয় দর্শক, Channel 16 আপনাদের সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত আলোচিত দুটি নাম, একজন হচ্ছেন আন্দালিভ রহমান পার্থ, আরেকজন হচ্ছেন ববি হাজ্জাজ। এই দুজন খুবই এনার্জেটিক ইয়াং পিপল এবং বাংলাদেশের রাজনীতিতে বলিষ্ঠ ভূমিকা রাখছেন, দাপটের সাথে চলছেন এবং দুজনেরই আলাদা দুটো রাজনৈতিক দল আছে। আন্দালিভ রহমান পার্থ হচ্ছে বাংলাদেশ জাতীয় পার্টি, আর ববি হাজ্জাজেরও একটা রাজনৈতিক দল রয়েছে। এই দুজন সম্পর্কে আজকে অল্প কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যদি বলি আন্দালিভ রহমান পার্থ, আন্দালিভ রহমান পার্থর বাবা হচ্ছেন জনাব নাজিউর রহমান মঞ্জু, তিনি প্রয়াত হয়েছেন এবং ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন, জাতীয় পার্টির অন্যতম নেতা ছিলেন, এরশাদের অন্যতম সহচর ছিলেন এবং বলা হতো যে এরশাদের যত অর্থ কড়ি, এরশাদের অ্যাকাউন্টেন্ট ছিলেন জনাব নাজিউর রহমান মঞ্জু, এবং তখন সেটি বলা হতো। এবং এরশাদ সাহেব যাদেরকে পছন্দ করতেন, কাজ দিতেন, রাষ্ট্রীয় অনেক কাজ, গুরুত্বপূর্ণ কাজ, টেন্ডারের কাজ, এবং সবাইকে বলতেন নাজিউর রহমান মঞ্জু সাহেবের সাথে যেন দেখা করে, অর্থাৎ পার্সেন্টেজ যেটা সেটা যেন মঞ্জু সাহেবের কাছে দিয়ে দেয়। তখন তিনি নাজিউর রহমান মঞ্জু কিন্তু একটা গিফট পোস্ট, এটা ঢাকার মেয়র, কিন্তু বিশাল ব্যাপার। এবং এরশাদের যত দুর্নীতি, অপকর্ম, গুম, খুন, সমস্ত কিছুর সাথে এই জাতীয় পার্টির অন্যতম নেতা জনাব নাজিউর রহমান মঞ্জু সহ অনেকেই জড়িত ছিলেন, এটা আমরা সবাই জানি। এবং যেই কথাটি তখন বাজারে বেশ প্রচলিত ছিল, নাজিউর রহমান মঞ্জু সাহেব কি ছিলেন, কেমন ছিলেন, এবং এরশাদ সাহেবের অ্যাকাউন্টেন্ট বলা হতো। এরশাদ সাহেবের যত অবৈধ অর্থ সব নাজিউর রহমান মঞ্জু সাহেবের কাছে গচ্ছিত থাকত। পরবর্তীতে তিনি আলাদা রাজনৈতিক দল করেন, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয় পার্টি, এবং বাংলাদেশ জাতীয় পার্টির তিনি চেয়ারম্যান ছিলেন। এবং পরবর্তীতে তার মৃত্যুর পরে তার সন্তান আন্দালিভ রহমান পার্থ আজীবনের জন্য বাংলাদেশ জাতীয় পার্টির উনি চেয়ারম্যান হয়ে গেলেন এবং অন্য কেউ যে চেয়ারম্যান হবে সেই সুযোগ আর নেই। আর আরেকটি কথা বলবো যে বাংলাদেশ জাতীয় পার্টির কর্মী কয়জন, কোনো জনসমর্থন আছে কিনা আমাদের জানা নেই। এবং বাংলাদেশ জাতীয় পার্টির মহাসচিবকে আপনারা কি কেউ জানেন? অর্থাৎ একজন চেয়ারম্যান আছেন, তার একটা দল আছে, তিনি রাজনৈতিকভাবে কথা বলেন, শিক্ষিত মানুষ নির্দ্বিধায় বলা যায়। সেভাবে চলছে বাংলাদেশ জাতীয় পার্টি। এখন আমরা যদি, এরা কিন্তু রাজনৈতিক শিক্ষা দিচ্ছেন, মানুষকে রাজনীতি শিখান, বড় বড় কথা বলেন, আমরা খুব আপ্লুত হই এবং ইয়াং জেনারেশন আইডল। আরেকটি কথা না বললেই নয়, যে দুইজনের কথা বলবো, আন্দালিভ রহমান পার্থ এবং ববি হাজ্জাজ, দুইজনে কিন্তু শেখ পরিবারের সাথে তো তার আত্মীয়তা রয়েছে। কেন শেখ পরিবারও তাদেরকে চয়েস করলো কেন? তারাও শেখ পরিবারের সাথে কেন আত্মীয়তা করতে গেলেন? এখন শেখ পরিবারের সাথে যেহেতু তাদের আত্মীয়তা রয়েছে, এর জন্য কি তারা কোনো খেসারত দিয়েছেন নাকি লাভবান হয়েছেন, এটিও কিন্তু আমরা জানতে চাই। শেখ পরিবার তাদের এত পছন্দ কেন?
আন্দালিভ রহমান পার্থ সম্পর্কে আর বেশি কিছু বলতে চাই না। তিনি কি bnp করেন না বাংলাদেশ জাতীয় পার্টি নামে কোনো সংগঠন অস্তিত্বশীল আছে সেটা ঠিক বোঝা যাচ্ছে না। এবার যদি আমরা বেশি কথা বলছি না, এবার যদি আমরা ববি হাজ্জাজের কথা বলি, ববি হাজ্জাজকে অনেক কথা বলতে শুনি, ভালো ভালো কথা বলেন, বেশ দাপটের সাথে বলেন, কিন্তু তার বাবা হচ্ছেন বাংলাদেশের অত্যন্ত বিতর্কিত একজন মানুষ মুসা বিন শমশের। বলা হয় যে বাংলাদেশের শ্রেষ্ঠ ধনীদের একজন, শ্রেষ্ঠ বিতর্কিত ব্যক্তিদের একজন। একবার আমার মনে আছে 90-এর দশকে বাংলাদেশ টেলিভিশনে ঈদের আনন্দ মেলায় তার জুতা দেখানো হয়েছে। ঈদের আনন্দ মেলায় মুসা বিন শমশের সাহেবের জুতা প্রদর্শন করা হয়েছে এবং তখন তিনি বলেছেন, টেলিভিশনেই বলেছেন যে আমি বাংলাদেশে একটা বড় হাসপাতাল করে দেব। বাংলাদেশের মানুষের সেবায় তার কোনো ভূমিকা আছে কিনা আমরা কেউ জানি না। বলা হয় তিনি ব্যাপক অর্থকড়ির মালিক, বলা হয় তিনি বিদেশে লোক পাঠাতেন, বলা হয় তিনি অস্ত্র ব্যবসা করেন, তিনি পদ্মা সেতু করে দেবেন, তিনি ওই করে দেবেন, সেই করে দেবেন, হম্বি তম্বি অনেক কথা শুনতে পাই আমরা। কিন্তু এই ববি হাজ্জাজ কি তার বাবা সম্পর্কে কখনো কোনো কথা বলেছেন? তার বাবা কে, দেশের মানুষের কাছে তার বাবার অবস্থান কি, সেই সম্পর্কে কি তিনি কোনো কথা বলেছেন? বলেন নাই। অথচ এবং আবার এটাও বলা হয় যে ৭১ স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ডের সাথে তাদের পরিবার জড়িত ছিল। এই ববি হাজ্জাজ সেটা কতটুকু সত্য আমরা জানি না। তবে মুসা বিন শমশের যে একজন বিতর্কিত মানুষ, একজন আলোচিত অস্ত্র ব্যবসায়ী, এটা আমরা সবাই জানি। ধনকুবের বলে থাকেন, কিন্তু ধনের কোনো অবস্থান আমরা দেখি না। দেশের মানুষের কল্যাণে কোনো অর্থ ব্যয় করেছেন কিনা, মানুষের যখন হয়ে যায় একসময় মানুষ মানুষের সেবা করতে চায়, মানব সেবা করতে চায়, উল্লেখযোগ্য কোনো ভূমিকা আছে বলে কেউ জানতে পারবেন না। আর আরেকটি কথা হচ্ছে, এই ববি হাজ্জাজ যেটি শুনেছি যে শেখ পরিবারের সাথে তাদেরও সম্পর্ক রয়েছে। শেখ পরিবার, আমার প্রশ্ন, শেখ পরিবার কেন তাদের সাথে আত্মীয়তা করলো, বিতর্কিত লোক? আবার এইটা যদি বলা যায় ববি হাজ্জাজরাই বিতর্কিত মানুষরা, শেখ পরিবার তাদের এত পছন্দ কেন? কিসের আশায় কি সুযোগ সুবিধা তারা পেতে চান, এটি কিন্তু জাতি জানতে চায়। আমি আবারও বলছি, আন্দালিব রহমান পার্থর বাবা নাজির রহমান মঞ্জু সাহেব, তিনি প্রয়াত হয়েছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। কিন্তু তাকে নিয়ে ওই ৮০-র দশকে অনেক বিতর্ক ছিল। কিন্তু নাজির রহমান মঞ্জু সাহেবের ছেলে আন্দালিব রহমান পার্থ তার বাবা সম্পর্কে কিছু বলেন, তখন যারা রাজনীতি করতেন তারা জানতেন who is Nazir Rahman Manju. এবং ববি হাজ্জাজের বাবা আপনারা সবাই জানেন, তিনি এখনো আছেন আমাদের মাঝে, তিনি একজন বিতর্কিত মানুষ। এই ববি হাজ্জাজ আমাদেরকে ন্যায় নীতি শিক্ষা দিচ্ছেন, রাজনীতি সম্পর্কে কথা বলেন, রাজনীতি কেমন হওয়া উচিত, বাংলাদেশের স্বাধীনতা কেমন হওয়া উচিত, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে দুই দলেরই ঘনিষ্ঠতা রয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোন মুখী আমরা তো সবাই বুঝতেছি, এবং অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য কি সেটি আমরা সবাই জানি, কাদেরকে তারা সাপোর্ট করেন। বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে একটা শক্তি এখন ক্ষমতায় আছে।
এটি তো পরিষ্কার বোঝা যাচ্ছে এই দুই সরকারের সাথেই এই দুই নেতার খুব ঘনিষ্ঠ সম্পর্ক। আমি আবারও বলছি, ববি হাজ্জাজ তার দলের চেয়ারম্যান, আন্দালিভ রহমান তার দলের চেয়ারম্যান, এটা তারা আজীবন থাকবেন। এখানেও কোনো গণতন্ত্রের চর্চা নেই। যাই হোক, হঠাৎ করে মনে হলো এই দুজন সম্পর্কে একটু কিছু ক্লিয়ার করা দরকার। আপনারা সবাই জানেন যে ববি হাজ্জাজ তার জন্ম কোথায়, কিভাবে আজকের এই অবস্থানে, এবং তার বাবাকে মুসা বিন শমশের আমরা সবাই জানি, বিতর্কিত একজন মানুষ। নাজির রহমান মঞ্জুর বাবা এই প্রজন্মের ছেলেমেয়েরা হয়তো জানে না, ৮০ দশকে যারা রাজনীতি করেছেন বা তার আগে যাদের জন্ম তারা জানেন, বুঝেন। যাই হোক, এই দুজনের কথা আমরা শুনতেই ভালো লাগে, কিন্তু কারো কারো প্রশ্ন শেখ পরিবারের সাথে তাদের সম্পর্কের কারণ কি, জাতি জানতে চায়। ধন্যবাদ।